আসসালামু আলাইকুম। বিয়ের একটা দাওয়াত পেয়েছিলাম, গিয়েছিলাম দিনের বেলার বিয়ে। এই বিয়ের দাওয়াতটা বেশ কিছুদিন আগেরই ছিল।
রেডি হয়ে গেলাম। আজকে তো দিনের বিয়ের দাওয়াত, তো এই দিনের দাওয়াত থাকলে আসলে কি কালার পরবো সিলেক্ট করাটা অনেক বেশি সমস্যা হয়ে যায়। আসো তোমরা ওখানে যা তো, তোমরা কি আমরা কি আগে চলে যাবো নাকি? আসুক ও আসুক, চলো। আমার তো আবার, আমি তো আবার একটু ভিডিও করবো না। মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। ফিজা আসো। ইসার লোক কই?
দাদা আসো।
এখনো বউ আসে নাই। হ্যাঁ ডাক দি। আমরা টাইম মতো এসেছি, মনে হয় জীবনে প্রথম টাইম মতো বিয়ে দাওয়াতে আসছি, কারণ ওদের প্রোগ্রামগুলো অনেক আর্লি টাইম শেষ হয়ে যায়। আর একটা হচ্ছে এসে দেখলাম যে একদম অনেক সবাই বসে গেছে, সমস্যা নাই। বউ এখনো আসে নাই। আর না, আমরা নিচে যেয়ে দেখবো, দরকার পড়ে বউ উপরে আসলে আমরা নিচে যেয়ে দেখবো।
এখন একটু সুস্থ আছে, আগে থেকে ভালো আছে। স্যালাইন টেলাইন দিছে তো, ঢাকা মেডিকেলে ভর্তি আছে।
রিল নিতেছি।
Thank you.
যদিও গায়ে হলুদের ভিডিওটা অনেকদিন আগে আপলোড করেছিলাম, কিন্তু বিয়ের ভিডিওটা আপলোড করতে পারিনি, কারণ প্রচণ্ড রকমের গরম, তার মধ্যে অনেক ব্যস্ত হয়ে গিয়েছিলাম, মানসিক এবং শারীরিক দোনোভাবেই আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। তারপরও যারা বিয়ের ভিডিও দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা ছিলেন, তাদের সেই অপেক্ষার অবসান আমি ঘটিয়ে দিলাম। কেমন হয়েছে বলেন তো বিয়ের আয়োজনটা? খাওয়া দাওয়া খুবই সিম্পল ওয়েতে এই বিয়ের আয়োজনটা হয়েছিল, তবে খাওয়া দাওয়া কিন্তু ছিল বেশ জম্পেশ। খাওয়া দাওয়া শেষে একটু জর্দা নিলাম, জর্দা খেয়ে তারপর মেয়েকে ভিডিও করতে চলে যাব। বেবি মাশাআল্লাহ বেবি।
খুবই সিম্পল এবং সুন্দর একটা বিয়ের আয়োজন ছিল, দেখতেই পারছেন। কনে বিয়ের পর অনেক দূরে যাবে, তাই দিনের বিয়ে ছিল, কবুল করছিল। তাদের এই ভিডিও সিনটা ভিডিওতে ধারণ করে নিচ্ছিলাম, অনেকই ভালো লাগছিল। বর এবং বধূর জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকাল যা শুরু হয়েছে,
إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك.
আজকাল যা শুরু হয়েছে ভাই, বিয়ে মানে মনে হচ্ছে বিচ্ছেদ, বিয়ে মানে হচ্ছে আত্মহত্যা। আল্লাহ মাফ করুক, তাদের বিবাহিত জীবন সুন্দর এবং সুখের হোক, এই দোয়াটাই রইল।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ মেয়েকে জড়িয়ে কান্না করছিল, এই দৃশ্য দেখে আমারও অনেক কান্না পাচ্ছিল। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর জীবন হোক ওদের, এই দোয়া এবং শুভকামনা রইল। কিন্তু প্রচণ্ড গরম, এই গরমে সবাই নিজের প্রতি নিজে খেয়াল রাখবেন, অবশ্যই বেশি বেশি করে পানি খাবেন, শরবত খাবেন, ঘরে থাকার চেষ্টা করবেন।